আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট অফার শেয়ার করি। এটি মূলত হচ্ছে আপনার একটা ওয়েবসাইটে গিয়ে আপনাকে হচ্ছে 5টা LSK token claim করতে হবে। এখানে 50 থেকে 70% চান্স আছে এটা পাওয়ার। আর যারা যারা মূলত যাদের আপনার জিমেল আইডি আছে এবং টুইটার অ্যাকাউন্ট আছে, তারা চাইলে এই অফারটিতে পার্টিসিপেট করতে পারবেন। এবং এখান থেকে হচ্ছে 5টা LSK token আপনারা শুধুমাত্র ক্লেম করবেন। এখানে একটা আপনার জিমেল আইডি দিয়ে অ্যাকাউন্ট করে টুইটারটা এখানে জাস্ট হচ্ছে বাইন্ড করে জাস্ট হচ্ছে আপনার 5টা LSK token আপনারা নিতে পারবেন। তো 5টা LSK টোকেনের বর্তমান ভ্যালু হচ্ছে আপনার, আপনি যদি বাইন্যান্সে যান, এটা বাইন্যান্সে লিস্টেড আছে, আপনারা যদি এটা পান অফারটা থেকে তাহলে টোটাল $3.28 মতো আপনারা পাবেন। তো কিভাবে করবেন আমি সেটা একটু দেখাই দিচ্ছি, কারণ এই অফারগুলোতে জাস্ট হচ্ছে 2-3 মিনিটের কাজ আছে, পাইলেও ভালো না পাইলেও কোনো সমস্যা নেই, যেহেতু এখানে কোনো কাজ করা লাগে না। তো আমি পরবর্তী আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো। প্রথমে হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলতে এরকম একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা জাস্ট হচ্ছে ট্যাপ করে ধরে কপি করবেন। কপি করে আপনারা হচ্ছে মিসেস ব্রাউজারে চলে যাবেন। মিসেস ব্রাউজারে গিয়ে আপনারা জাস্ট হচ্ছে এখানে হচ্ছে জাস্ট পেস্ট করে দিবেন। এই লিঙ্কটাতে আপনারা জাস্ট হচ্ছে এই যে পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করার পর আপনারা হচ্ছে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করতে হবে। এখানে কয়েকটা মাধ্যম আছে মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করার, তো আমি সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জিমেল আছে, আপনার টুইটার আছে, আপনারা চাইলে সাইন ইন করতে পারেন। তো আমরা হচ্ছে এখানে কানেক্ট ওয়ালেট দিয়ে এখানে করবো আর কি। তো আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক দিব, মেটামাস্কে ক্লিক দিব, আমাদের একটা পপ আপ আসবে জাস্ট মেটামাস্ক থেকে। মিসেস ব্রাউজারে যাদের মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করা আছে তাদের একদমই ইজি আর কি অ্যাকাউন্ট করা। জাস্ট আপনারা পপ আপটাতে অ্যাপ্রুভ দিয়ে দিবেন। তো প্রথমে মেটামাস্কের পাসওয়ার্ড দিতে বল, তো মেটামাস্কের পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কানেক্ট লেখা আসবে, আপনারা হচ্ছে কানেক্ট করে দিবেন, আবার কানেক্ট দিবেন। তো আপনাদের যদি দুইটা মেটামাস্ক অ্যাকাউন্ট থাকে আপনারা দুইটাতেই অ্যাকাউন্ট করতে পারেন। তো এখানে হচ্ছে এলএসকের হচ্ছে এখানে আপনার একটা নেটওয়ার্ক অ্যাড করতে বলবে, আপনারা অ্যাপ্রুভ দিয়ে দিবেন। তো এটাতে পাওয়ার চান্স আছে ভালোই, আপনারা $3 পাবেন, এটা খারাপ না আপনারা যদি করে রাখেন আর কি। তো এখন কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। তো 5টা LSK token claim করার জন্য আমাদের একদম নিচের দিকে চলে যেতে হবে। এখানে ক্লেম এয়ারড্রপ লেখা আছে, আপনারা জাস্ট এখানে গিয়ে আপনারা হচ্ছে টুইটারটা এখানে কানেক্ট করবেন, ভেরিফাই টুইটার, জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনারা হচ্ছে টুইটারটা যদি লগ ইন করতে বলবে, আপনার টুইটার যদি অলরেডি লগ ইন করা থাকে আপনারা জাস্ট অথরাইজ করতে বলবে। তো আপনার টুইটারের জিমেল পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা লগ ইন করবেন। তো আমি অথরাইজ অ্যাপের মধ্যে ক্লিক দিলাম। ক্লিক দিলে হচ্ছে আমাদের এখানে হচ্ছে জাস্ট অ্যাকাউন্ট করা হয়ে যাবে এবং আমরা ক্লেম হয়ে যাবে। তো আমরা জাস্ট হচ্ছে আবার এই দেখেন এখানে ক্লেমিং লেখা আসছে, তো আমরা সাকসেসফুল ক্লেম করছি। তো আমরা কিন্তু 5টা এখানে LSK token claim করে নিচ্ছি। তো পরবর্তী আপডেটটা আমি ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাই দিব। এখানে হচ্ছে আপনার স্টার্ট এরকম লেখা আছে 15 তারিখ থেকে, তো এন্ড হচ্ছে আপনার এপ্রিল মাসের 1 তারিখে শেষ হবে। তারপর হচ্ছে হয়তোবা থার্ড সিজন আসতে পারে। জাস্ট সিম্পল একটা টাস্ক আর কি। এখানে টোটাল আপনার অ্যালোকেশন দিয়ে 50,000 আর এখানে দিবে। তো অফারটা ভাইরাল হয় নাই, আপনারা যতগুলো আপনাদের মেটামাস্ক অ্যাকাউন্ট আছে আপনারা চাইলে প্রত্যেকটা দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে জিমেল আইডি দিয়েও কিন্তু আপনারা করতে পারবেন। জিমেল আইডি দিয়ে মাল্টিপল চাইলে আলাদা আলাদা ব্রাউজার দিয়ে আপনারা চাইলে করতে পারেন।
তো আশা করি আপনাদের ভালো লাগছে। এখানে 2 3টা 4টা 5টা অ্যাকাউন্ট আপনারা করে রাখেন, 5টা LSK পাবেন, $3.26 করে বর্তমান রেট আছে এবং বাইন্যান্সে লিস্টেড আছে। যখন উইথড্র আসবে ইনশাল্লাহ এখানে হচ্ছে আমরা আপডেটটা জানাই দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই জয়েন থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই যে এইটা টেলিগ্রাম চ্যানেলটাতে অবশ্যই আপনারা জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। 2 মিনিটের কাজ সবাই করে রাখেন। ধন্যবাদ।